আসসালামু আলাইকুম। আপনার ছবি দিয়ে কেউ ফেসবুকে ভুয়া আইডি খুললে অথবা আপনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করলে কি করবেন, এ বিষয়ে আমি মাহফুজ আজ একটি স্পষ্ট ব্যাখ্যা দিয়ে আপনাদের বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে আজ আপনাদের যারা এই চ্যানেলে নতুন তাদের স্বাগতম। আইন বিষয়ক নতুন ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ। আপনারা অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা বন্ধুদের আইন সম্পর্কে জানতে সহায়তা করুন। দিনে দিনে বাংলাদেশে ফেসবুক ব্যবহারের সংখ্যা অনেক গুণ বেড়ে গেছে এবং এর সাথে পাল্লা দিয়ে বেড়ে গেছে ফেসবুকের সাথে জড়িত বিভিন্ন প্রকার অপরাধ সমূহ। এই সকল অপরাধ সমূহের মধ্যে সব থেকে মারাত্মক অপরাধ হলো অন্যের ফেসবুক আইডি হ্যাক করা।